ইসলামের যে শুরা নীতি এবং আধুনিক যে নির্বাচন পদ্ধতির যে নীতি তার মধ্যে কি মিল বা অমিল লক্ষ্য করা যায়?
আধুনিক নির্বাচনটার সাথে ইসলামী শুরা পদ্ধতির সাথে মিল আছে বেশ কিছু জায়গায়। যে জায়গাগুলো হচ্ছে জনগণ এবং বিজ্ঞ ব্যক্তি উভয়ের সাথে সমন্বয় করে পরামর্শভিত্তিক যখন হবে তখন সেটা ইসলাম সমর্থন করবে। কিন্তু আধুনিক নির্বাচনের ক্ষেত্রে যেটা দেখা যায় যে এখানে সব মানুষ একজন ব্যক্তিকে সমর্থন দিয়ে যাচ্ছে। হ্যাঁ, ওই ব্যক্তির মধ্যে যদি তাকওয়া, আমানতদারিতা, খোদার ভয়, তার মধ্যে জবাবদিহিতা, এই গুণাবলীগুলো যদি থাকে, প্রজ্ঞা, বিচক্ষণতা, এগুলো যদি থাকে, আর সেই ব্যক্তিকে যদি সবাই মিলে সমর্থন করে, তাহলে এটার সাথে ইসলামের সাথে কোনো দ্বন্দ্ব নেই। যেমন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওনার খেলাফতটা, ওনাকে কিন্তু সবাই মিলে জয়যুক্ত করেছেন, মানে খেলাফত খলিফা হিসাবে নির্বাচন করেছেন, সেখানে বিজ্ঞ ব্যক্তিরা ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতটা আমরা দেখি, সেখানেও কিন্তু দেখব যে আসলে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, এনাদের জীবনী যদি দেখি যায় এবং তাদের খেলাফত নির্বাচনের ক্ষেত্রে দেখা যায় যে বিজ্ঞ ব্যক্তিরা তারা পরামর্শের ভিত্তিতে তাকে বসানো হয়েছে, খলিফা নির্বাচন করেছেন। কিন্তু আধুনিক নির্বাচনের ক্ষেত্রে যেটা অমিল হয় সেটা হচ্ছে সব মানুষের ভোটকেই আমরা কি করি, এই এক বানাই ফেলি। নেতা নির্বাচনের ক্ষেত্রে যদি আমানতদারিতা, যোগ্যতা, প্রাজ্ঞতা এগুলো থাকে, আর সেটার সাথে যদি সবাই ভোট দিয়ে তাকে নির্বাচন করেন, তাহলে এই আধুনিক নির্বাচনের সাথে কোনো মত ভিন্নতা আসবে না, অমিল দেখা যাবে না।
আপনি এ ব্যাপারে কিছু বলুন না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করেন, কিন্তু তখন তিনি কোনো খলিফা নিযুক্ত করে যান নাই। তখন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু পেরেশান হয়ে গেছেন যে পরবর্তী খলিফা হবেন কে। সেখানে সাহাবা একরাম একসাথে হয়ে পরামর্শ করতে লাগলেন আমাদের নেতা কে হবেন। শেষ পর্যন্ত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবেন, আল আইম্মাতু মিন কুরাইশ, কুরাইশের পক্ষ থেকে, কুরাইশের থেকেই আপনার নেতা নির্বাচিত হবে। তখন গিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম তখন বললেন যে আবু বকর, হাতটা বাড়িয়ে দেন, আমি আপনার বায়াত গ্রহণ করছি, আপনাকে আমরা খলিফা মেনে নিচ্ছি। ব্যাস, ওই এক কথায় সবাই ঝাঁপিয়ে পড়ল এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত গ্রহণ করে হযরত আবু বকরকে খলিফা নিযুক্ত করলেন। এরপরে যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শেষ সময় এসে গেল, তিনি টের পেলেন যে আমার আর সময় নেই, তখন পরবর্তী নেতা কে হবে, পরবর্তী খলিফা কে হবে? তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আমার পরে ওমর খলিফা হবে, এবং তাই হয়েছে। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় 12 বছরের মতো আপনার কি করলেন, দেশ মানে শাসন করলেন এবং অর্ধ পৃথিবীর মালিক হলে মালিক তো মানে তার শাসনাধীনে আসলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন শেষ সময় আসলো, তখন পরবর্তী কে খলিফা হবে এ নিয়ে দুশ্চিন্তা পড়ে গেলেন। তখন তিনি 6 জনের নাম প্রস্তাব করে গেলেন। এইভাবেই কিন্তু আপনার ইসলামে আপনার নেতা নির্বাচিত হয়ে আসছে। এই আধুনিক যে এখন গণতান্ত্রিক যে পদ্ধতি, এই পদ্ধতিটা হচ্ছে আপনার এই নেতা নির্বাচনের একটা বিকল্প ব্যবস্থা। তো একটা দেশের নির্বাচন যখন আপনি পরিচালনা করবেন, তখন জনগণের উপর বিরাট একটা দায়িত্ব আসে যে সঠিক নেতাকে বেছে নেয়া। এই জন্যই আমাকে নেতা নির্বাচনের ক্ষেত্রে পরামর্শক্রমে যে কে আমাদের এলাকার মধ্যে যিনি এমপি প্রার্থী হচ্ছেন বা কমিশনার প্রার্থী হচ্ছেন, যেই হচ্ছেন, আমাদের এর মধ্যে কে ভালো, ভালো যিনি দলমত নির্বিশেষে তাকেই আপনার নিয়ে আসা উচিত। কিন্তু আমাদের মনে রাখতে হবে, দিন আজকে এই দিন নয়, দিন আরও আছে। যখন আমরা চলে যাব, আমরা এই পৃথিবী ছেড়ে যাব, তখনকার দিনই হচ্ছে আসল দিন। তখন যদি আমি বেঁচে যাই তাহলে আমি সার্থক, আর তখন যদি আমি ধরা পড়ি তাহলে কিন্তু আমি ব্যর্থ।